হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রি দু হাজার পঁচিশ রয়্যান মার্টিন কোশ্চেন ইংলিশ জয়নিং অফ সেন্টেন্সেস নিয়ে আলোচনা করবো এখানে আজ আমরা পেজ ওয়ান ফোরটি থেকে ওয়ান ফোরটি থাকা ট্রান্সলেশন করবো প্রথম বাক্য যেটা রয়েছে আই হ্যাভ এনজয়েড গ্রেটলি আই সাফার্ড গ্রেটলি কম্পাউন্ড সেন্টেন্সে জয়েন করলে সঠিক উত্তর হচ্ছে এ আই এনজয়েড অ্যান্ড সাফার্ড গ্রেটলি ওয়ান ফিফটি ওয়ান আই রোম ডু উইথ এ হাঙ্গরি হার্ট আই বিকেম ফেমাস পার্টিসিপেন্ট দিয়ে যদি জয়েন করো তাহলে সঠিক উত্তর হচ্ছে বি রোমিং উইথ এ হাংরি হার্ট আই বিকেম ফেমাস ওয়ান ফিফটি টু ইউলিসিস ফাউন্ড জয় ফাইটিং অ্যালং সাইড হিজ ফেলো সোলজার্স হি ফট ইন দ্য ট্রোজেন ওয়ার কমপ্লেক্স সেন্টার জয়েন করলে সঠিক উত্তর হচ্ছে বি ইউলিসিস হু ফট ইন দ্য ট্রোজেন ওয়ার ফাউন্ড জয় ফাইটিং অ্যালাংসাইড হিজ ফেলো সোলজার্স ওয়ান ফাইভ থ্রি আই এম এ পার্ট অফ অল আই হ্যাভ মেড দেম অল কমপ্লেক্স সেন্টেসে জয়েন করলে সঠিক উত্তর হচ্ছে বি আই এম এ পার্ট অফ অল দ্যাট আই হ্যাভ মেড ওয়ান ফাইভ ফোর আই এম এ পার্ট অফ অল দ্যাট আই হ্যাভ মেড অল এক্সপেরিয়েন্স ইজ অ্যান আর্টস টু মি সঠিক উত্তর হচ্ছে বি সিম্পল সেন্টেসে জয়েন করলে বিং এ পার্ট অফ অল দ্যাট আই হ্যাভ মেড অল এক্সপেরিয়েন্স ইজ অ্যান আর্টস টু মি ওয়ান ফাইভ ফাইভ দ্য এক্সপিরিয়েন্সেস হ্যাভ নট স্যাটিসফায়েড ইউলিসিস ডিজায়ার ফর ট্রাভেল দ্য এক্সপেরিয়েন্সেস হ্যাভ ইনক্রিজড হিজ অ্যাপিটাইট টু সি মোর অফ দ্য ওয়ার্ল্ড কোঅর্ডিনেটিভ কনজাংশন দিয়ে জয়েন করলে অ্যান্ড ওয়ার বার্ট আমরা এখানে বার্ট দিয়ে জয়েন করবো সঠিক হবে সি হচ্ছে কারেক্ট অ্যান্সার দ্য এক্সপেরিয়েন্সেস হ্যাভ নট স্যাটিসফায়েড ইউলিসিস ডিজায়ার ফর ট্রাভেল বাট হ্যাভ ইনক্রিজড হিজ অ্যাপিটাইট টু সি মোর অফ দ্য ওয়ার্ল্ড ওয়ান ফাইভ সিক্স ইট ইজ ভেরি ডাল টু পজ টু পজ ইজ টু মেক অ্যান এন্ড সিম্পল সেন্টেন্সে জয়েন করলে সঠিক উত্তর হচ্ছে এ ইট ইজ ভেরি ডাল টু পজ টু মেক অ্যান এন্ড ওয়ান ফাইভ সেভেন এভরি আওয়ার ইজ সেভ ফ্রম দ্য সাইলেন্স দ্য সাইলেন্স ইজ এটার্নাল সিম্পল সেন্টেন্সে জয়েন করলে সঠিক উত্তর হচ্ছে এ এভরি আওয়ার ইজ সেফ ফ্রম দ্য এটার্নাল সাইলেন্স শেষে এটার্নাল না এটার্নাল সাইলেন্স ফিফটি এইট মাই সন উইল বিকাম দ্য রুলার অফ দ্য আইল্যান্ড দ্য নেম অফ মাই সন ইজ টেলিম্যাকাস সিম্পল সিডন্য জয়েন করলে সঠিক উত্তর হচ্ছে সি মাই সন টেলিম্যাকাস উইল বিকাম দ্য রুলার অফ দ্য আইল্যান্ড ওয়ান ফাইভ নাইন দিস ইজ মাই সন টেলিম্যাকাস হি ইজ ব্লেমলেস জয়েন টু এ কমপ্লেক্স সেন্টেন্স কমপ্লেক্সে করলে সঠিক উত্তর হচ্ছে ডি দিস ইজ মাই সন টেলিম্যাকাস হু ইজ ব্লেমলেস ওয়ান সিক্সটি আই লিভ দ্য স্ক্রিপচার অ্যান্ড দ্য ইজাইল টু টেলিম্যাকাস হি ইজ মাই ওন সন রিলেটিভ ক্লস দিয়ে জয়েন করলে সঠিক উত্তর হচ্ছে এ আই লিভ দ্য স্কিপচার অ্যান্ড দ্য ইসেল টু টেলিম্যাকাস হু ইজ মাই ওন সন ওয়ান সিক্সটি ওয়ান দেয়ার লাইজ দ্য পোর্ট The vessel puffs are sailed there. Complex sentence joint Kulle B. There lies the port where the vessel's pups are sailed. On 6 2, the long day once, the slow moon climbs. Complex sentence joint Kulle B. When the long day once, the slow moon wins. On 6 3, it may be that the gulfs will wash us down. ইট মে বি উই শ্যাল টাচ দ্য হ্যাপি আইসেলস কম্পাউন্ড সেন্টেন্সে জয়েন করলে সঠিক উত্তর হচ্ছে এ আই দ্য দ্য উইল ওয়াশ আস ডাউন অর উই মে টাচ দ্য হ্যাপি আইসেলস এবার রয়েছে টাইপ টু প্রথমে নাইট ট্রেনাইট দেউলি প্রথম বাক্য রয়েছে আইউড এখানে তোমার মতো করে তুমি বাক্যগুলকে জয়েন করতে পারো যেমন পারবে সঠিকভাবে করতে হবে প্রথম বাক্য রয়েছে আই উড লিভ দ্য আর মে আই উড রিটার্ন ইন জুলাই লেট ইন জুলাই সঠিক উত্তর হচ্ছে সি আই উড লিভ দ্য প্লেন্স আর্লি ইন মে অ্যান্ড রিটার্ন লেট ইন জুলাই দু নম্বর দ্য ট্রেন স্টপ অ্যাট দেউলি আই লুকড আউট দ্য উইন্ডো ছটি উত্তর হচ্ছে এ হোয়ে দ্য ট্রেন একটা কমপ্লেক্সে করা হচ্ছে ওইন দ্য ট্রেন স্টপ অ্যাট দেউলি আই লুকড আউট অফ দ্য উইন্ডো দ্য গার্ল ওয়াজ বেয়ার ফুটেড শি ওরে শাল সিম্পল সেন্টেন্সে জয়েন করলে সঠিক উত্তর সি বেয়ার ফুটেড গার্ল ওর এ শাল আই ওয়ানটেড টু টক টু হার আই হেজিটেটেড কম্পাউন্ড সেন্টেন্সে জয়েন করলে সঠিক উত্তর ডি আই ওয়ান্টেড টু টক টু হার বাট আই হেজিটেটেড নম্বর ফাইভ আই বট এ বাস্কেট ফ্রম হার ইট ওয়াজ মেড অফ ক্যান এটা আমরা প্রথমটা আমরা কমপ্লে যদি কম্পাউন্ডে করি তাহলে বি হবে কারেক্ট অ্যান্সার আই বট এ বাস্কেট ফ্রম হার অ্যান্ড ইট ওয়াজ মেড অফ কেন সিম্পল সেন্টেন্সে পরিবর্তন করলে সি হবে কারেক্ট অ্যান্সার আই বট এ কেন বাস্কেট ফ্রম হার সো বি অ্যান্ড সি হচ্ছে কারেক্ট অ্যান্সার সিক্স দ্য ট্রেন হুই ইট এ স্টার্টেড মুভিং কম্পাউন্ড সেন্টেন্সে জয়েন করলে দ্য ট্রেন হুই অ্যান্ড স্টার্টেড মুভিং এ হবে কারেক্ট অ্যান্সার নাম্বার সেভেন আই লিন্ড আউট অফ দ্য উইন্ডো আই ওয়েব টু the কার্ল এটা পার্টিসিপেল দিয়ে জয়েন করলে এবং সিম্পল সেন্টেন্সে আনলে ডি হবে কারেক্ট অ্যান্সার লিনিং আউট অফ উইন্ডো আই টু দ্য কার্ড নম্বর এইট ট্রেন লেফট দেউলি আই a সেন্স অফ লস কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করলে এ হবে কারেক্ট as অ্যাজ দ্য ট্রেন লেফট দেউলি felt a সেন্স অফ loss. নাম্বার নাইন I returned to Devli the next summer. I looked for the girl. Simple sentence actually. See you have a correct answer. Returning to Devli the next summer. I looked for the girl. The girl was not there. I felt disappointed. Shwati Gutrochi A. Simple, uh, complex sentence joining. I felt disappointed because the girl was not there. Number 11. I asked the station master about the girl. He had no information. Compound sentence join kolle, B of a correct answer. I asked the station master about the girl, but he had no information. Number 12, I left Devli, I could not forget the girl. B of a correct answer. Compound sentence join I left Devli, but I could not forget the girl. Number 13, something happened to the girl, I was afraid of discovering that. Correct answer both B and C. দুই দুটো ক্ষেত্রেই কমপ্লেক্সে হবে আই ওয়াজ অ্যাফ্রেট অফ ডিসকভারিং হোয়াট হ্যাপেন টু দা গার্ল আর সামথিং হ্যাপেন টু দ্য গার্ল হুইচ আই ওয়াজ অ্যাফ্রেট অফ ডিসকভারিং নম্বর ফরটিন আই কেপড হোপিং অ্যান্ড ড্রিমিং আই প্রেফার টু ডু সো কম্পাউন্ড সেন্টেসে জয়েন করলে ডি হবে কারেক্ট অ্যান্সার আই প্রেফার টু কিপ হোপিং অ্যান্ড ড্রিমিং এবার রয়েছে স্ট্রং রুটস প্রথম বাক্য পনেরো নম্বর ফিফটিন নম্বর মাই ফাদার ওয়াজ জয়নুর আবেদিন হি ডিড নট হ্যাভ মাস ফর্মাল এডুকেশান হি ডিড নট হ্যাভ মাস ওয়েলথ টু তো নাইদার নট দিয়ে আমরা এটা করবো এবং সঠিক উত্তর হচ্ছে বি কম্পাউন্ড সেন্টেন্সে মাই ফাদার জয়নুল আবেদিন হ্যাড নাইদার মাস ফরমাল এডুকেশান মাস ওয়েলথ এটা হবে কারেক্ট অ্যান্সার সিক্সটিন উই লেড এ সিম্পল লাইফ উই ওয়ার কন্টেন্ট উইথ হোয়াট উই হ্যাড কম্পাউন্ড সেন্টেন্স জয়েন করলে বি হবে কারেক্ট অ্যান্সার উই লেড এ সিম্পল লাইফ অ্যান্ড উই অয়ার কন্টেন্ট উইথ হোয়াট উই হ্যাড সেভেন্টিন মাই ফাদার বিলিভড ইন দ্য পাওয়ার অফ প্রেয়ার হি ইনস্টল দিস বিলিভ ইন মি কমপ্লেক্স সেন্টেন্স জয়েন করলে বি হবে কারেক্ট অ্যান্সার মাই ফাদার হু বিলিভড ইন দ্য পাওয়ার অফ প্রেয়ার ইনস্টিল দিস বিলিভ ইন মি নম্বর এইটিন মাই ফাদার উড স্টার্ট হিস ডে অ্যাট ফোর এম হি উড গো টু দ্য কোকোনাট গ্রুপ আমরা এটাকে যদি সিম্পল সেন্টেন্সে করি তাহলে এ হবে কারেক্ট অ্যান্সার মাই ফাদার উড স্টার্ট হিজ ডে অ্যাট ফোর এম বাই গোয়িং টু দ্য কোকোনাট গ্রো নাম্বার নাইনটিন পিপউইল ভিজিটেড আওয়ার হোম টু আওয়ার থ্যাংকস আফটার বিং কিউর আই রিমেম্বার ইট এখানে সঠিক উত্তর এ আর সি দুটোই কারেক্ট হবে প্রথমটা সিম্পল আই রিমেম্বার পিপুল ভিজিটিং আওয়ার থ্যাংকস আফটার বিং কিউর আর সি হচ্ছে যদি আমরা বাক্যটাকে কমপ্লেক্সে করি আই রিমেম্বার দ্যাট পিপিল ভিজিটেড আওয়ার হোম টু অফার থ্যাংকস আফটার বিং কিউর সো এ এবং সি কারেক্ট অ্যান্সার দেয়ার নাথিং মিস্টিরিয়াস অ্যাবাউট প্রেয়ার ফাদার টোল্ড বি দিস এটাকে যদি আমরা কমপ্লেক্সে করি তাহলে সি হবে কারেক্ট অ্যান্সার মাই ফাদার টোল্ড বি দ্যাট দেয়ার ওয়াজ নাথিং মিস্টিরিয়াস অ্যাবাউট প্রেয়ার টোয়েন্টি ওয়ান ট্রাভেলস পে কাম ট্রাই টু আন্ডারস্ট্যান্ড দ্য রিলেভেন্স অফ সাফারিং বি হবে কারেক্ট অ্যান্সার ওয়ে ট্রাভেলস কাম ট্রাই টু আন্ডারস্ট্যান্ড দ্য রিলেভেন্স অফ সাফারিং কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন হলো এটা টোয়েন্টি টু হি লুকড স্ট্রেইট ইন্টু মাই আইস হি সেড নাথিং সিম্পল সেন্টেন্সে জয়েন করলে ডি হবে কারেক্ট অ্যান্সার লুকিং এ স্ট্রেইট ইন্টু মাই আইস হি সেড নাথিং এবার দ্য বেড থেকে ইট ওয়াজ এ ডার্ক অটাম নাইট দ্য ওল্ড ব্যাংকার ওয়াজ ওয়াকিং আপ অ্যান্ড ডাউন হিজ স্ট্যান্ড এটাকে আমরা কমপ্লেক্স সেন্টেসে জয়েন করলে ডি হবে কারেক্ট অ্যান্সার ইট ওয়াজ এ ডার্ক অটাম নাইট দ্য ব্যাঙ্কার ওয়াজ ওয়াকিং আপ অ্যান্ড ডাউন হিজ স্টাডি টোয়েন্টি ফোর ডেথ পেনাল্টি অট টু বিসড এভ্রি হোয়ার বাই ইম্প্রিজমেন্ট ফর লাইফ সাম পিপল অপাইন্ড ইট কমপ্লেক্স এন্টেসে জয়েন করলে উত্তর এ হবে কারেক্ট সাম পিপল অপাইন্ড দ্যাট ডেথ পেনাল্টি অট টু বিসড এভ্রি হোয়ার বাই ইম্প্রিজনমেন্ট ফর লাইফ টোয়েন্টি ফাইভ এম আদার থিংস দ্য গেস্ট হ্যাড টকড অবাউট ডেথ পেনাল্টি দে হ্যাড টকড অ্যাবাউট ইম্প্রিজনমেন্ট ফর লাইফ এটাকে জয়েন করলে সঠিক উত্তর হচ্ছে সি অ্যামং আদার থিংস দ্য গেস্ট হ্যাড টকড অ্যাবাউট দ্য ডেথ পেনাল্টি অ্যান্ড ইম্প্রিজনমেন্ট ফর লাইফ নাম্বার টোয়েন্টি সিক্স দ্য লয়ার ওয়াজ এ ইয়ং ম্যান অফ টোয়েন্টি ফাইভ হি ওয়াজ আক্সড অ্যাবাউট হিজ ওপিনিয়ন কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করলে সঠিক উত্তর সি দ্য লয়ার হু ওয়াজ এ ইয়ং ম্যান অফ টোয়েন্টি ফাইভ ওয়াজ আক্সড অ্যাবাউট হিজ ওপিনিয়ন টোয়েন্টি সেভেন অ্যামং দ্য গেস্ট ওয়াজ এ লয়ার হি ওয়াজ এ ইয়ং ম্যান অফ টোয়েন্টি ফাইভ এটাকে আমরা সিম্পল সেন্টেন্স জয়েন করলে ডি হবে কারেক্ট অ্যান্সার দ্য গেস্ট শোড গ্রেট ইন্টারেস্ট ইন দ্য টপিক অ্যান্ড অ্যামং দেম ওয়াজ এ লয়ার ইয়ং ম্যান অফ টোয়েন্টি ফাইভ টোয়েন্টি এইট দ্য লয়ার মাস্ট স্পেন্ড ফিফটিন ইয়ার্স ইন সলিটারি কনফাইনমেন্ট ইট ওয়াজ ডিসাইডেড কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করলে বি হবে কারেক্ট অ্যান্সার ইট ওয়াজ ডিসাইডেড দ্যাট দ্য ল ইয়ার মাস্ট স্পেন্ড ফিফটি ইয়ার্স ইন সলিটারি কনফাইনমেন্ট টোয়েন্টি নাইন ইন দ্য সেকেন্ড ইয়ার দ্য পিয়ানো ওয়াজ সাইলেন্ট ইন দ্য লডস দ্য প্রিজনার আক্স অনলি ফর ক্লাসিক্স এটাকে আমরা কম্পাউন্ড সেন্টেন্সে জয়েন করলে সঠিক উত্তর সি ইন দ্য সেকেন্ড ইয়ার দ্য পিয়ানো ওয়াজ সাইলেন্ট ইন দ্য লডস অ্যান্ড দ্য প্রিজনার আক্স অনলি ফর এ ক্লাসিক্স নম্বর থার্টি ইন দ্য ফিফটি ইয়ার মিউজিক অডিবেল এগেন দ্য প্রিজনার আক্স ফর ওয়াইন আমরা কম্পাউন্ড সেন্টেসে জয়েন করলে সি হবে কারেক্ট অ্যান্সার ইন দ্য ইয়ার মিউজিক ওয়াচ অডিবেল এগেন অ্যান্ড দ্য প্রিজনার ফর ওয়াইন থার্টি ওয়ান দ্য ডিসাইডেড টু কিল দ্য প্রিজনার সেভ হিম ফ্রম ফিনান্সিয়াল জয়েন করলে সঠিক উত্তর হচ্ছে কমপ্লেক্সে জয়েন করলে ডি হবে সঠিক উত্তর দ্য ব্যাঙ্কার ডিসাইডেড টু কিল দ্য প্রিজনার থিঙ্কিং দ্যাট ই সেভ হিম ফিনান্সিয়াল রুই থার্টি টু দ্য ব্যাঙ্কার ওয়েট ইন দ্য রুম হি ফাউন্ড দ্য প্রিজনার অ্যাজ লিভ সিম্পল সেন্টেন্সে জয়েন করলে সঠিক উত্তর হচ্ছে বি গোয়িং ইন দ্য রুম দ্য ব্যাঙ্কার ফাউন্ড দ্য প্রিজনার অ্যাজ লিভ এবার হলো আওয়ার ট্রি থার্টি থ্রি দ্য জায়েন্ট ওয়ার্স দ্য স্কার ইট লুকস বিউটিফুল সিম্পল সেন্টেন্সে জয়েন করলে সি হবে কারেক্ট অ্যান্সার ওয়ারিং দ্য স্কার দ্য জায়েন্ট লুকস বিউটিফুল আই সি দ্য ক্যাজোরিনা ট্রি আই সি এ ভিজন অফ মাই পাস্ট কমপ্লেক্স সেন্টেন্স জয়েন করলে এ হবে কারেক্ট অ্যান্সার হোয়েন আই সি দ্য ক্যাজোরিনা ট্রি আই সি এ ভিজন অফ মাই পাস্ট থার্টি ফাইভ এ গ্রে বেবুন সিডস অ্যালন ইট ওয়াচেস দ্য সানরাইজ এখানে যদি আমরা সিম্পলে করি তাহলে বি হবে কারেক্ট অ্যান্সার এ গ্রে বেবুন সিটস অ্যালোন ওয়াচিং দ্য সানরাইজ আবার যদি কম্পাউন্ডে করি তাহলে সি হবে কারেক্ট অ্যান্সার এ গ্রে বেবুন দ্যাট সিডস অ্যালোন অ্যান্ড ওয়াচেস এস দ্য সানরাইজ থার্টি সিক্স দ্য কাউজ গ্রেজ ইন দ্য মিডোজ দ্য ডে বিগিনস কমপ্লেক্স সেন্টার্সে জয়েন করলে সি হবে কারেক্ট অ্যান্সার অ্যাজ দ্য ডে বিগিনস দ্য কাউজ গ্রেইজ ইন দ্য মিডোজ থার্টি সেভেন দ্য জায়েন্ট ক্যাজুটিনা ট্রি স্ট্যান্ড স্টল ইট ইজ র্যাপ বাই এ ক্রিপার দ্য ক্রিপার হ্যাজ ক্রিমসান ফ্লাওয়ার্স এখানে সঠিক উত্তর হচ্ছে ডি দ্য জাইন্ট্যাজুনেটারি র্যাপড বাই এ ক্রিপার ফ্লাওয়ার্স উইথ ক্রিম সান ফ্লাওয়ার্স স্ট্যান্ড স্টল নেক্সট হচ্ছে ইউলিসিস থার্টি এইট ইউলিসিস ইজ অলওয়েজ শেকিং নিউ অ্যাডভেঞ্চার হি ফিলস রেস্টলেস অ্যান্ড আনফুলফিল বাই এ সেডেন্টারি লাইফ কমপ্লেক্স সেন্টে জয়েন করলে ইয়ে হবে কারেক্ট অ্যান্সার ইউলিসিস ইজ অলওয়েজ শেকিং নিউ অ্যাডভেঞ্চার্স বিকজ He feels restless and unfulfilled by his sedentary life. 39. Ulysses has experienced many battles and adventures. He wishes to continue his journey despite his age. এখানে যদি সিম্পলে করো তাহলে এ হবে কারেক্ট অ্যান্সার হ্যাভিং এক্সপিরিয়েন্সড মেনি ব্যাটেলস অ্যান্ড অ্যাডভেঞ্চার Ulysses ইস উইশেস টু কন্টিনিউ journey জার্নি his আবার যদি <laughs> কম্পাউন্ডে করো তাহলে বি হবে কারেক্ট অ্যান্সার ইউলিসিস হু হ্যাজ এক্সপিরিয়েন্সড মিনি ব্যাটেলস অ্যান্ড অ্যাডভেঞ্চার্স উইশেস টু কন্টিনিউ হিজ জার্নি ডেসপাইট হিজ এস নেক্সট হচ্ছে ফর্টি ইউলিস সিজ লাইফ অ্যাজ এ জার্নি অফ পারপিচুয়াল স্ট্রিভিং হি বিলিভস ইন দ্য পারসুইট অফ নলেজ অ্যান্ড এক্সপিরিয়েন্স আনটিল দ্য এন্ড এখানে সি হবে কারেক্ট অ্যান্সার কম্পাউন্ড সেন্টেন্সে ইউলিসিস ইজ লাইফ অ্যাজ এ জার্নি অফ পারপিচুয়াল স্ট্রাইভিং অ্যান্ড হি বিলিভস ইন দ্য পার্সুইট অফ নলেজ অ্যান্ড এক্সপিরিয়েন্স আনটিল দ্য এন্ড ফর্টি ওয়ান অল এক্সপিরিয়েন্স ইজ অ্যান আর্টস দ্য আনট্রাভেল্ড ওয়ার্ল্ড গ্লিমস থ্রু দেয়ার এখানে সব কটাই কারেক্ট প্রথমটা হচ্ছে অল এক্সপিরিয়েন্স থ্রু হুইজ দ্য আনট্রাভেল ওয়ার্ল্ড গ্লিমস ইজ আর্টস বি অল এক্সপিরিয়েন্স ইজ আর্টস অ্যান্ড দ্য ওয়ার্ল্ড গ্লিমস থ্রু দেয়ার সি হচ্ছে অল এক্সপিরিয়েন্স ইজ এন আর্টস হোয়ার থ্রু দ্য ওয়ার্ল্ড গ্লিমস তো ডি হবে কারেক্ট আছে ফর্টি টু ইউলিসিস ইয়ার্স ফর দ্য থ্রিল অফ নিউ অ্যাডভেঞ্চার সি ফিলজ বোর্ড বাই দ্য কোয়াইট লাইফ অ্যাট হোম সিম্পল সেন্টেজে করলে এ হবে কারেক্ট অ্যান্সার ফিলিং বোর্ড বাই দ্য কোয়াইট লাইভ অ্যাট হোম ইউলিসিস ইয়ার্স ফর দ্য থ্রিল অফ নিউ অ্যাডভেঞ্চার ফর্টি থ্রি ইউলিশিস ইজ অ্যাওয়ার অফ হিজ মটালিটি হি ডিটারমাইন টু মেক দ্য বেস্ট অফিস রিমেইনিং টাইম সিম্পল সেন্টেজে করলে এ হবে কারেক্ট অ্যান্সার বিং অ্যাওয়ার অফ হিজ মটালিটি ইউলিসিস ইজ ডিটারমাইন টু মেক দ্য বেস্ট অফিস রিমেইনিং টাইম 44. Ulysses is determined to leave a এ legacy. He believes his actions will be remembered. রিমেম্বার্ড যদি আমরা সিম্পল সেন্টেন্সে কলি তাহলে সঠিক উত্তর হচ্ছে সি is ইজ ডিটারমাইন টু লিভ এ লাস্টিং লেজেসি বিলিভিং হিজ will উইল বি 45. Ulysses ফাইভ fascinated ইজ ফ্যাসিনেটেড বাই দ্য আননোন হি জেগার টু এক্সপ্লোর আন এবং এখানে আমরা যদি সিম্পল সেন্টেন্সে জয়েন করি তাহলে ডি হবে ইউলিসিস ফ্যাসিনেটেড বাই দ্য আননোন ইজ এগার টু এক্সপ্লোর আনপ্রভেড টেরিটোরিজ ফর্টি সিক্স ইউলিশিস চেরিশেস দ্য কম্পেনিয়ানশিপ অফ ইস ফেলো অ্যাডভেঞ্চার্স হি ফিল্ড চে ডিপ বাউন্ড উইথ দেম এখানে কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করলে সি হবে কারেক্ট অ্যান্সার ইস হু চেরিশেস দ্য কম্পেনিয়ানশিপ অফ ইস ফেলো অ্যাডভেঞ্চার্স ফিল্ড এ ডিপ বন্ড উইথ দেম ফর্টি সেভেন ইউলিশিস ভ্যালুজ দ্য ওয়েলথ অফ ইজ এক্সপেরিয়েন্সেস হি বিলিভস দে হ্যাভ সেফট হিজ আইডেন্টি যদি আমরা কম্পাউন্ড সেন্টেন্স দিয়ে বাক্যটাকে জয়েন করি তাহলে বি হবে কারেক্ট অ্যান্সার ইউলিসিস ভ্যালুস ভ্যালুজস দ্য ওয়েলথ অফ হিস এক্সপেরিয়েন্স অ্যান্ড বিলিভস দ্যাট দে হ্যাভ সেফট হিজ আইডেন্টি সো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে